জুলাইয়ের দিকে না জুলাইয়ের দিকে ফাহিমের হঠাৎ করে খুব বাপ বাইরে গেছে ফাহিম আমার সাথে ফাহিমের কাজ কি ছিল শুধুমাত্র আমার সাথে লাইভে ডিউটি করা হ্যাঁ লাইভে আমাকে প্রোডাক্ট আগায় দেওয়া আমার কাজগুলো করা ফাহিম আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতো এবং ফাহিম প্রথমে পুলিশ প্লাজার মার্কেটে আমাদের পুলিশ প্লাজা ফাহিম ছেলে ভালো মনে সহজ সরল ওকে আমি আমার এই আমাকে একদিন বলছে তুমি ফাহিমকে এত বিশ্বাস করো আমি বলছি না না ও অনেক ভালো ছিল কোনোদিন বিশ্বাসঘাতকতা করবে না এবার আসেন বিশ্বাসঘাতকতার গল্প তো হঠাৎ করে জুলাই দেখে দেখে ফাহিমের খুব ভাব পাই গেছে মানে ফাহিম না আমার কথা বা আমাদের যে ম্যানেজারের কথা কোনো পাত্তাই দিতে ফাহিম রিজাইন লেটার দিছে অ্যাপ্লিকেশন দিছে যে সে চাকরি ছেড়ে দিবে তো আমাদের কোম্পানির একটা সিস্টেম হচ্ছে চাকরি ছাড়া দুই মাস আগে আমাদেরকে অ্যাপ্লিকেশন দিতে হয় তো দুই দুই মাস আগে ফাইমের পুলিশ নিয়েছে কিন্তু ফাইমের খুব ভাব হয়ে রেখেছে তো বিষয়টা আমার খুব সন্দেহজনক মনে হয়েছে যে ফাইমের হঠাৎ করে হয়েছে কি এর মধ্যে পুলিশ প্লাজা থেকে যে ম্যাডাম ফাইম বাই গুপনে আমাদের একটা কাস্টমারের সাথে উপরে মিটিং করছে সে ওই কাস্টমারে আমাদের যত সব সাপ্লায়ারের তথ্য আমরা কোথায় থেকে ব্যাগ কিনি কোথায় থেকে ওয়েস্টার্ন কিনি সব কিছু তথ্য সে দিবে এবং সে ওই সাপ্লায়ারের সাথে ওই কাস্টমারের সাথে সে পার্টনারে ব্যবসায় যাবে এটা সঞ্জয় আমাকে এই তথ্যটা দিছে তো তখন আমার আইটি টিমকে বলি ফাহিমের আইটি টিমের কাছে ফাহিমের মেল অ্যাড্রেস ছিল কারণ ফাহিমের মাঝে মাঝে আইডিতে সমস্যা হলে আমার আইটি টিমটা ঠিক করাইতো তো ওরা কী করছে ফাহিমের মেল ঘেটে গুগল ফোটোজ ঘেটে ওইটা তখন ওরা আমার একটা ছবি পায় সে ছবিটা কোনটা সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি এই ছবিটা আমার ফোনে এই ছবিটা দেওয়া মানে ফাহিম অন্য একটা ফোন দিয়ে আমার ফোন থেকে এই ছবিটা তুলছে তখন আমরা তো যখন আমার টিম এটা জানাই তখন আমরা তো খুব অবাক যে ফাহিম এই ছবি কেন তুলে রাখলো কারণ তখন আমার আমরা বিয়ে করছি অগাস্টের বারো তারিখে আর তখন তো ওর সাথে আমার জাস্ট কথা হইতেছে আমি তুই বললাম জুনের একুশ তারিখে আমি দেখা করতে চাই প্রথম আর এটা আমার প্রথমবার দেখা করার পরে এই ছবি তো তখন আমি ফাহিম তো এটা কোনো ভালো উদ্দেশ্যে আমার ছবি ওর মোবাইলে নেয় নেয় নিশ্চয়ই আমার অ্যাসিস্ট্যান্ট আমার ফোন থেকে আমার আর আমার বয়ফ্রেন্ডের ছবি সে নিশ্চয়ই এটা একটা ভালো উদ্দেশ্যে নেয় সে একটা খারাপ উদ্দেশ্যে ফাহিমের তখন জ্বর ওঠে ফাহিম জ্বরের জন্য ছুটিতে তার খালার বাসায় না কার বাসায় যেন গেছে হ্যাঁ তবে ফাহিম তো আমি বললাম যে ফাহিম এখানেই থাকতো অফিসে থাকতো তার জন্য একটা আলাদা রুম ছিল তো রুমটা আমরা হচ্ছে যে আপনার সার্চ করি সার্চ করে সেখানে একটা প্যান ড্রাইভ পাই প্যান ড্রাইভটা পাওয়ার পরে আমার ম্যানেজার ওই প্যান ড্রাইভটা যখন ল্যাপটপে নেয় নিয়ে দেখে ওই প্যান ড্রাইভের মধ্যে ফাহিমের দুনিয়া নূরীয় সেটা কার সাথে জানেন ছেলেদের সাথে ফাহিম হচ্ছে একটা গে ভার্চুয়াল ভিডিও বানায় তার থেকেও খারাপ যে জিনিসটা সেটা হচ্ছে হ্যাঁ এবং আমি বিদেশে চলে গেলে ফাহিম কি করতো এগিয়ে দেখেন আমার অফিসে তার রুমে মেয়েদের মানে এসব ছেলেদেরকে নিয়ে এসে এইসব মানে নোংরা কাজ করতো তাদের সাথে সব ভিডিও বানায় তার থেকেও ড্যাঞ্জারাস যেটা তার পেন ড্রাইভে আমরা একটা ফাইল পাই যে ফাইলের মধ্যে সে আমার নাম দিয়ে লিখে রাখে তনি নোটস দিয়ে সে একটা ফাইল বানায় রাখে এবং সে ফাইলটার মধ্যে সে তখন আমার ম্যানেজার ওই ফাইলের মধ্যে ঢুকে দেখে আমার এবং তখন তো রাসেল আমার হাজব্যান্ড হয় নাই বয়ফ্রেন্ড ছিল আমার আর রাসেলের যত ছবি আছে আমার ফোনে ছিল কারণ ফাহিম কি আমার আইফোন দিয়ে না তো আমার আইফোন থেকে সে ধরেন ধরেন এভাবে ছবি বের করে সে অন্য একটা ফোন দিয়ে এরকম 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 করে ছবি তুলে নিছে মানে আমার আর আমার বয়ফ্রেন্ডের যত ছবি ছিল সব তার তার উদ্দেশ্য ছিল সে চাকরির ছেড়ে ছেড়ে যাওয়ার পরে সে যে ওই যে আমার একটা কাস্টমারের সাথে পার্টনারে ব্যবসা করবে তো আবার আমাদের সাপ্লাই নিয়ে তো সেটা নিয়ে যদি আমরা কিছু বলি মেল করবে এটা ছিল তার উদ্দেশ্য ছেলে ওটা দেখো তো ছেলের সাথে ছবিটা তো তার আনি অফিসে ফাহিম জানে না এত কিছুটা আমরা জেনে গেছি টাকায় নিয়েছি এনে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় অনেক কিছু করা হয় তারপরে যে শিকার পরে যে সে আমাকে ব্ল্যাকমেল করার উদ্দেশ্যে আমার ছবিগুলো নিয়েছিল তারপরে তার থেকে আমরা লিখিত মানে সে অনেক হাতে পায়ে ধরে আমার তাকে আমরা পুলিশে দিতে চাই পুলিশ কলও দিছিলাম কিন্তু তারপরে তাকে পুলিশে দেয়নি যেহেতু সে অনেক হাতে পায়ে দুতা এতদিন চাকরি করছে কেনাকাটা সে বলছে যে সে আর জীবনে এই কাজ করবে না এবং সীতা সাইরা দিবে এ পাক কাজ থেকে সে দূরে যাবে তাকে আমরা বুঝাইছি যে আল্লাহর পথে ফিরে আসো যে সেটা এতটুকু দেখাইলাম আর বাকি কিছু বললাম না তারপরে সে বলছে সে আর অনলাইনে সব কিছু করবে না সে অনলাইন থেকে দূরে থাকবে সে গ্রামে যায় ভালো কাজ করবে অথবা শহরে সে অন্য কোনো ভালো কাজ করবে তো ফাহিমের চ্যাপ্টার ক্লোজ সে একটা লিখিতে দিয়ে তাকে আমরা ছাড় দিই তো ফাহিমকে আসলে ফাহিমকে নিয়ে আমি কোনো কথা বলতে চাইনি বাট ছাড়া ফাহিমকে জড়ায় আমার একটা স্টাফকে জড়ায় আমাকে নিয়ে যারা গল্প বানাইছেন তাদেরকে আমি আসলে কী বলবো